এক সপ্তাহে দেশের শেয়ার বাজারে মূলধন বেড়েছে একুশ হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা। অপরদিকে লেনদেন কমেছে তেরো দশমিক ছয় ছয় শতাংশ। গত সপ্তাহে dhaka stock exchange এ এক হাজার নয়শো বারো কোটি একাশি লাখ টাকার শেয়ার ও ইউনিট হাতবদল হয়েছে। সপ্তাহ শেষে বাজার মূলধন দাঁড়িয়েছে সাত লাখ ছয় হাজার তিনশো পঁচিশ কোটি টাকায়। বিদায়ী সপ্তাহে ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স একশো সাতাত্তর দশমিক চার শূন্য পয়েন্ট কমেছে। সপ্তাহ শেষে সূচকটি অবস্থান করেছে পাঁচ হাজার ছয়শো ছিয়াশি পয়েন্টে। এছাড়া ডিএস তিরিশ সূচক সাতচল্লিশ দশমিক আট এক পয়েন্ট হারিয়েছে। অপর সূচক ডিএসইএস কমেছে পঁয়ত্রিশ দশমিক সাত চার পয়েন্ট। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে দুইশো পঁচাশি কোম্পানির শেয়ার দরই কমেছে। দর বেড়েছে উনানব্বই কোম্পানির, বিপরীতে একুশ কোম্পানির শেয়ার দর ছিল অপরিবর্তিত। সপ্তাহ শেষে ডিএসইতে লেনদেনের শীর্ষে উঠে এসেছে এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড। এক সপ্তাহে কোম্পানিটির প্রতিদিন গড়ে তেইশ কোটি ছেচল্লিশ লাখ ষাট হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। গেল সপ্তাহে ডিএসইতে দর বৃদ্ধির শীর্ষস্থান দখলে নিয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড। চার কার্যদিবসে প্রতিষ্ঠানটির শেয়ার দর আঠারো দশমিক এক চার শতাংশ বেড়েছে। অপরদিকে সর্বোচ্চ দরপতন হওয়া ন্যাশনাল ব্যাংক লিমিটেডের শেয়ার দর কমেছে চোদ্দ দশমিক দুই নয় শতাংশ।